কি রাস্তা রে বাবা, একটা গাড়ি ঘোড়া পাচ্ছি না। আমি কি তামান দিন হাঁটবো? আমি পাগুলো হ্যাং করছে, ঢাকা থেকে আমি। উফ, কি নোংরা এলাকা রে বাবা।
কে রে ওটা? চেনা চেনা রাখতে রাসেল না?
ওই hello man, Russell's, my name is Russell's.
না, তুই রাসেল থেকে রাসেল ছয়া গেছিস।
গ্রামের খ্যাত পোলাপান কিছু বোঝে না। My boot is Comilla, my suit is Gulistan, my T shirt সব পাকিস্তান, মাই চশমা গুলিস্তান ফাট। খাতা পড়া কিচ্ছু বোঝে না। আমার মান সম্মান আছে না? ঢাকা থেকে আমি ঢাকা সাইপাস থাকি, সাইপাস 150 টাকা রুম ভাড়া দিয়ে। গ্রামের খ্যাত পোলাপান কিচ্ছু তো বোঝে না।
এ ছাতা পড়া, ওটা ঢাকা সাইপার হবে না, ঢাকা বাইপাস হবে। তাই ক তাই ক, তো ঢাকা রোহিঙ্গা মনে দেখা যাচ্ছে।
এই গ্রামের খ্যাত পোলাপান, যা তোর লাগে কথাই কমু না।
এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যে আগে মুরগি চুরি করছিস এখন বাদ দিছিস নাকি?
হ হ হ। না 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 না, না, না।
ক্ষেত খামারগুলো সব জ্বলে পুড়ে যাইতেছে। গেন্দারে বলছিলাম যে ঢাকায় যাস না, আমার সাথে বাড়িতে কাজ কর, কে শুনে কার কথা? এখন ক্ষেত খামারগুলো গরু ছাগলে খাইতেছে, এখন কি যে করি।
মাই খ্যাত। পাপা পাপা,
তুমি এরকম করতেছো কেন? আর কোথা থেকে এসেছো?
পাপা আমায় চিনছো না? রাসেলস, আমি রাসেল পাপা।
রাসেল ওই যে ভিডিও টিডিও বানায়, তুমি সেই রাসেল?
হে খোদা, পাপা আমায় চিনছি না খোদা, আমাকে উঠিয়ে নাও খোদা, উঠিয়ে নাও।
রাসেলের মতো তো দেখা যায় না, রাসেলের ভাসতে মনে হয় তুমি। তাই আমার বাসায় আমার জমিতে কেন?
আর বাবা তুমি আমায় চিনছো না? আমি রাসেল, পূর্বে তোমার রাসেল পাপা, আমি তোমার রাসেল পাপা।
রাসেল, তুমি আমার রাসেল? এ কে কোথায় আছে? আমার রাসেল আছে, রাসেল আছে, রাসেল।
কতদিন কতদিন দেখি না তোমায়। I love বাবা।
বুঝতেছি না, বেটা গেল এল সাইজ হয়ে গেল ডাবল এক্সেল। বেটা তুই কোন মেশিনে বড় হয়েছিস?
আরে পাপা তুমি কেন বুঝতেছো না, এগুলো ওয়েস্টার্ন মডেল। আর ভাবছি তুমি এখন থেকে প্যান্ট পরবে না, তুমি এখন থেকে জাঙ্গিয়ে পরবে বাবা। আর তোমার জন্য অনেকগুলো জাঙ্গিয়ে আনছি বাবা।
কয় কি রে, জাঙ্গা পরে কেউ ঘুরে?
বাবা তুমি কেন বুঝতেছো না, তুমি রাসেলসের বাবা, আর তুমি কি ফ্যাশন বোঝো না বাবা?
স্টাইল মিস্টাইল বুঝি না, ঘরে গিয়া এই সব খুলে থুইয়া লুঙ্গিরা পিঁধে আয়, খেতে গুছিয়ে দেওয়া লাগবে, কামলা পাইতেছি না।
চুল কামাবার লাগে ঢাকা থেকে আলছি আমি, খেতে কাম করা লাগবে আমাকে, আমি কাম করতে পারবো না। আমি ঢাকা যাবো গা আবার।
পচা মুখটা আইলো কি সব আর গেল কি সব। এ তুই গু ফেলাতে ভাত পাবি না, মডেল শিখছে মডেল।
আমার যে অ্যাটিটিউড, খেতের মধ্যে কোথায় দিম গা। ডিসকাস্টিক।
এ খারা,
হোয়াট সমস্যা? Any problem?
এ চলে যাস কে? বাড়তি ভাত দিল না?
হাই, তুমি কি ভাত খাই নাকি? আমি খাই chicken biryani, chicken korma, chicken pulao.
বাইত গেছোস, চিকন ফ্রাইডে ভাত ছিল না, নে খেত নিবে কছিল।
অঙ্গ ঠেলা আমার পা মারিত পারে না, আর আমি খেত লাগাম ছাতা পড়া। ডিসকাস্টিং গ্রাম, এই গ্রামে আমার আসতেই মন চায় না, ডিসকাস্টিং।